আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলেই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। এই জন্যেই তো আজকে চলে আসলাম যে ঘোরার জন্য। ঈদের সময় বেশি একটা ঘোরাঘুরি হয়নি, এই জন্যে চিন্তা করলাম যে কোথায় ঘুরতে যাওয়া যায়। সো আমি আর আমার ভাইয়া মিলে পরামর্শ করলাম যে জামালপুরে একটি পার্ক আছে, পার্কটি নাকি অনেক সুন্দর, সকলের কাছে শুনতেছি। আর আমাদের ইচ্ছা যে আমরা যাবার পর যদি ভালো লাগে তাহলে আমাদের ফ্যামিলিকে নিয়ে আসব। সো আমরা দুইজন আসলাম, আসার পরে ভালোই লাগলো। তারপর আমরা চিন্তা করলাম যে সম্পূর্ণ পার্কটাকে আগে ঘুরে ভালো করে দেখা যাক। সো দুইজন হাঁটতে শুরু করলাম। শত শত মানুষের মাঝে আমাদের দুইজনকে এতিম এতিম লাগতেছিল, এই জন্যে বেশি একটা ভালো লাগতেছিল না প্রথম, কিন্তু জায়গাটা অনেক ভালো ছিল। সো আমরা যখন ঘুরতেছি, ঘুরতে ঘুরতে দেখতে পেলাম যে পার্কের আশেপাশে লালপরি, নীলপরি এবং ব্ল্যাক পরিও আছে। সকলে ঘোরাঘুরি করতেছে, আর আমরা তো আমাদের মতো আসলে জায়গাটাকে দেখতেছি যে আসলে জায়গাটা কেমন, সম্পূর্ণ জায়গাটা। সো আমি ভিডিও করতে পারছিলাম না, কারণ যেই দিকেই ক্যামেরা ঘোরাই সেই দিকেই কাউকে না কাউকে দেখা যায়, আর আমি চাই যে আমার দ্বারা যেন কারো গুনাহ না হয়, এই জন্য আসলে কারো ফেস আমি আমার ভিডিওতে শো করি না। এইভাবে আমরা দুইজন শুধু দৃশ্যগুলোই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দুইজন মিলে যখন ঘুরতেছি, আনমনা আনমনা হয়ে একা একা ঘুরতেছি, আর দেখতে পারলাম যে ওই দেখেন পিচ্চিদের যে এই ঘোরার জায়গাটা, তো ওইখানেও অনেক গার্জিয়ান তাদের বাচ্চাদেরকে নিয়ে দোল খাচ্ছে। সেইখানে হয়তোবা আমাদের ওঠা সম্ভব হবে না, কারণ আমাদের গার্জেন নেই, আমাদেরকে নিয়ে দোল খাবার মতো কেউ নেই। এই জন্যে আমরা নিজেদের মতোই হাঁটতেছি আর দেখতেছি, মানুষের আনন্দগুলো আমরা উপভোগ করতেছি। ঠিক যেভাবে ফোনে দেখে উপভোগ করা যায় সেইভাবে আর কি বলতে পারেন যে আমরা দেখে উপভোগ করতেছি। সো পরে মনে পড়লো যে আচ্ছা, আমি আমার ক্যামেরাম্যানকে যেহেতু নিয়ে আসি নাই, এই জন্য কি আমার ভিডিও হবে না? তারপর আমি ভাইয়াকে ডাক দিলাম, ডাক দিয়ে বললাম যে দেখো আমাকে একটা ভিডিও করে দাও, কারণ যেহেতু আমার ক্যামেরাম্যানকে নিয়ে আসি নাই, তুমি আমার ক্যামেরাম্যানের দায়িত্বটা পালন করো। সো ভাইয়া আমাকে শিখিয়ে দিল, আমি সেইভাবে আসতেছিলাম যে ভিডিওতে আমি সেইভাবে আসতেছিলাম। আসার পরে দেখলাম যে না, আমি আসলে কি ওইখানে যাওয়ার পর দুজন খুব একাকিত্ব অনুভব করছিলাম, যার ফলে মরা মরা লাগতেছিল। এই জন্যে আর আমার ফেসটাকে শো করলাম না, এই শুধু দৃশ্যগুলোকেই আপনাদের মাঝে তুলে ধরলাম। আর যাবার পর অনেক ভালো লেগেছে। আসলে এই পার্কটা অনেক বড়, এই জামালপুরে হয়তো বা এইটাই আমার সর্বপ্রথম কোনো পার্কে যাওয়া। এর আগে হয়তো বা কোনো কাজে গিয়েছিলাম, বাট আমার ওরকম মনে পড়ে না।
সো এগুলো ঘুরে ঘুরে দেখতেছি আর অনুভব করতেছি, কারণ দুজন মানুষই তো, ভাবলাম যে কি করা যায়। তখন দেখতে পেলাম যে ওইখানে একটি ফুচকার দোকান। সো ভাইয়া বলতেছে যে আসো আমরা যাই, কিছু খাওয়া দাওয়া করি, এত দূর থেকে আসলাম, এই জায়গার ফুচকাটা কেমন হয় কেমন লাগে একটু দেখি। তারপর আমরা ফুচকা খাওয়ার জন্য এগোচ্ছি। এগোনোর পর আমরা যখন দোকানের কাছে গেলাম, যাবার পর আর আমি তো যেই জায়গায় যাচ্ছি সেই জায়গায় এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে আসলে কিভাবে মানে জিনিসগুলো কিভাবে কি হচ্ছে। সো তারপরে দেখতে পারলাম যে অনেক কিছুই আসে আসলে খেলার জন্য, বাচ্চাদের খেলার জন্য। সো আমরা যখন ফুচকার দোকানে গেলাম, ফুচকা ওই দোকানের যে মালিক বলতে পারেন বা কাজ করে, সেই মামা বলতেছে যে না, ফুচকা দেয়া যাবে না, এই ফুচকার জন্য আলাদাভাবে টিকিট কাটতে হবে। সো কি আর করার, এখন তো করার কিছু নেই। আমরা দুজন মিলে আবার টিকিট কাউন্টারে যাচ্ছি টিকিট কাটার জন্য, ফুচকা খাবো, খাইতে মন চাইছে, এই জন্যে টিকিট কাটলাম। দেখলাম যে এখানেও একটি আন্টি বসে টিকিট দিচ্ছে। সো তাকেও ভিডিও করলাম না, না করে আমি আবার সেই দৃশ্যগুলোই আপনাদের মাঝে তুলে ধরলাম। তারপর ভাইয়া টিকিট কাটলো, আর টিকিটের দাম ছিল, প্রাইস ছিল 60 টাকা করে দুইটা টিকিট আমরা নিলাম। নিবার পর টিকিটটাকে খুব ভালোভাবে দেখলাম যে কি সিস্টেম করেছে। হয়তোবা তারা যারা ফুচকা বিক্রি করতেছে তাদেরকে হয়তোবা বেতনভুক্ত করে রাখছে, এই জন্য হয়তোবা সিস্টেমটা করা। সো আমাদের মনের কিন্তু অনেক আশা যে ফুচকাটা কেমন জানি লাগে, এত স্বাদের ফুচকা, যেটা দেখে অলরেডি অনেকের জিভে জল এসে যায়। সো ফুচকা বানানো দেখছি আর টিকিট নিয়ে দাঁড়িয়ে আছি সিরিয়াল। এখানে আসলে অনেক মানুষের ভিড় তো, তার জন্য সিরিয়াল ধরতে হয়, নয়তো বা উপায় নেই। তারপর টিকিটগুলো দিলাম, দিবার পর ওই আঙ্কেল আমাদেরকে ফুচকা বানিয়ে দিচ্ছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম যে সে কিভাবে ফুচকাগুলো বানাচ্ছে। দেখার সময়ও বেশি একটা ভালো লাগলো না, মনে হলো না যে সে আসলে পারফেক্টভাবে ফুচকা তৈরি করতে পারে। দেখে মনে হলো সে হয়তোবা কোনো কাজ কাম করে তাকে নিয়ে ধরে এখানে দাঁড় করিয়ে দিয়েছে যে তুমি ফুচকা বানাও, তোমাকে এত টাকা বেতন দিব। ফুচকা বানানোর পর খুব আগ্রহের সহিত ফুচকাগুলোকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা খাবার জন্য বসলাম, কিন্তু এত সুন্দর ফুচকা, দেখতে এত সুন্দর, যাদের জিভে জল এসে গেছে বেশি কিছু ভাইবেন না, দেখেন ফুচকাটা কিন্তু মোটেও ভালো ছিল না। সো ফুচকাটা মুখে দেওয়ার পর আমার ফুচকা খাওয়ার স্বাদটাই কেমন যেন মিটে গেছে বলতে পারেন।
সো ওই ফুচকাটাকে কোনোভাবে কষ্ট করে খাবার পর ওই যে আমরা ফটোগ্রাফি করতেছি, ক্যামেরা নিয়ে গিয়েছিলাম, ফটোগ্রাফি করতেছি, আর আমি এগুলো ফুলের ভিডিওগুলো করতেছিলাম, কিন্তু ওই আপুটার জন্য করতে পারতেছি না, কারণ যখনই আমি ক্যামেরাটাকে ঘোরাতে যাই তখন ওই আপুটা এদিকে চলে আসে। এই জন্যে আমি আর ভালোভাবে ভিডিও করতে পারতেছি না। সো যেভাবে সম্ভব হয়েছে সেভাবেই করতেছি। আর ভাইয়া ওইদিকে আমার ছবি তুলছে, ছবি তুলে দিচ্ছে, আর আমি ভাইয়ার ছবি তুলে দিচ্ছি, সে আমার ছবি তুলে দিচ্ছে। এভাবে কিছু পিক উঠালাম। উঠানোর পর ভাবলাম যে এত দূরে আসলাম, ড্রেস অলরেডি আমি যেই জায়গায় যাই কিছু ড্রেস সাথে করে নিয়ে যাই, আর ভাইয়াও নিয়ে গিয়েছে, দুজন মিলেই একসাথে আর কি একই রকম প্ল্যান করেছি। সো যাবার পর আমরা খুঁজতেছি কোথায় ড্রেস চেঞ্জ করা যায়। তারপর দেখলাম যে এখানে টয়লেট আছে পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য আছে। সো আমরা এই টয়লেটের ভিতরে আমাদের ড্রেসগুলো চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করার পর আমরা আবারই ওই পার্কের উদ্দেশ্যে, মানে পার্কটাকে আর একটু ঘুরে দেখার জন্য রওনা হয়ে গেলাম। কিছু পিক উঠাবো। এইদিকে দেখতে পেলাম যে নামাজের স্থানও আছে, যাক অনেক ভালো করেছে। এই সিস্টেমটা অনেক ভালো লেগেছে যে পুরুষদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা এবং মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা আছে। আর ওইখানে কিছু হরিণ দেখতে পেলাম। আর তারপর যখন শেষ দিকে, পার্কের শেষ দিকে চলে আসলাম, আসার পরে দেখতে পেলাম এখানেও দৃশ্যগুলো অনেক সুন্দর। জাস্ট পুরো পার্কটাই অনেক সুন্দর ছিল। তারা পার্কটাকে হয়তোবা অনেক পরিচর্যা করে, আর এখান থেকে হয়তোবা তাদের ইনকাম অনেক আসে। এটাতে প্রচুর খরচও হয়েছে। আর এই জন্যে মানুষের ভালোও লাগে, মনে হয় না যে কারো খারাপ লাগতে পারে। সবারই ভালো লাগারই কথা, কারণ পরিবেশটা খুব সুন্দর। বিশেষ করে যারা এরকম প্রকৃতিকে দেখতে ভালোবাসে, আমার মতো একটু পাগল টাইপের, তাদের কাছে একটু বা হয়তো বা বেশি ভালো লাগবে। কিন্তু আমার থেকে আবার এগুলো পার্ক থেকে আমার কাছে গ্রামকে বেশি ভালো লাগে। আর গ্রামের যে কোনো জায়গায় নদীর পাড়ে বা যে কোনো জায়গায় একা একা বসে সেই শৈশবকে অনুভব করতে আমার খুব ভালো লাগে। সো এটাও খারাপ ছিল না, এটাও অনেক ভালো ছিল, এটাকে কিছু বলা যাবে না। এই দৃশ্যটাও অনেক ভালো। সো আমরা ঘোরাঘুরির এক পর্যায়ে সেই দিকে দেখছেন আমি কিন্তু ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি। সো আমরা গিয়েছি যেহেতু ফটোশুট করলাম, করার পরে ক্যামেরা নিয়ে ঘুরতেছি আর ভাবতেছি মানুষ কি আমাকে ফটোগ্রাফার মনে করে কিনা, যে আমি ছবি তুলে দেই, টাকা নেই বিনিময়ে। এই জন্যে লজ্জাও লাগে, আবার কি আর করার, ছবি তুলতে ভালোও লাগে, এই জন্যে অমনি কোনোভাবে ম্যানেজ করে নিয়েছি আর কি।
সো আমাদের ঘোরাঘুরি এবার শেষ। তবে তাদেরকে ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, কিন্তু আমার মনে হয় না আমার ভিডিওটি কেউ সম্পূর্ণ দেখেছে, কারণ আমি ওরকম প্রফেশনাল ব্লগার না, আমি এমনিতেই শখে ভিডিও করি। আর ফিরে আসবার পথে দেখতে পেলাম যে পুকুরে মাছকে কিছু মানুষ খাবার দিচ্ছে, হাত দিয়ে ধরে ধরে খাওয়াচ্ছে। দৃশ্যটা অনেক চমৎকার ছিল, অনেক ভালো লেগেছে। সো আলহামদুলিল্লাহ, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।